এবার ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল ছাত্রলীগ, বিপদে পড়বে সমন্বয়করাও। এই কথা শোনার পর সেনাপ্রধান দেশবাসীর উদ্দেশ্যে জরুরি ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
কূটনীতিতে হঠকারিতার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। এমন কিছু হয়ে থাকলে জাতীয় স্বার্থে তার সংশোধনেরও কথা বলেন তিনি।
নামের শেষে যে বেশ কিছু ট্যাগ আছে, যে হেলমেট লীগ, হাতুড়া লীগ, আরও বিভিন্ন লীগ, যে আমরা বিভিন্ন সময় শব্দগুলো শুনছি, সেগুলো যে কতটা বাস্তব এটা আরেকটা প্রমাণ আমি আজকে দিচ্ছি।
একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ মিনারে কি ঘোষণা দেবে, কি থাকবে, এই নিয়ে কিন্তু একটি কৌতূহল আছে।
আমি প্রথমে বলে রাখি যে তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না, এটা করেনি, ইতিহাস সাক্ষী। মাত্র তিন টার্ম কাজ করেছে এটা, তারপরে ভেঙে গেল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ছাত্রলীগ আবারও কামব্যাক করেছে বাংলাদেশে ডক্টর ইউনূসকে পতন ঘটানোর জন্য, এইদিকে আবার সমন্বয়কদের গণধোলাই দেওয়ার জন্য ছাত্রলীগ আবারও বাংলাদেশে গোপনে প্রবেশ করেছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। যে কোনো সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন সিদ্ধান্ত নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাবিয়ে শোনো, কয়লা ধুইলে সহজে ময়লা যায় না, তবে কিছু কিছু জায়গায় আবার পরিস্থিতিটা উল্টা। তো মনে করছে যে সময়টা তো আমরা আসতে যাইতেছে, আর কি তা সমানে কি চালামো, যে যা পারি দখল করে লামো। আবার আরেকটা বিষয় আছে যে ঢেকি স্বর্গে গেলে ধানই ভানে। গতকালকে যে ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের একজন নেতা, এটা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য আছে। কেউ কেউ বলছেন যে ভাই সিচুয়েশনটা এমন হয়েছে যে সামনে যা পাইতেছে গণহারে নিতে হবে, এই ভূমিকাটাতে একটা দলের কিছু নেতাকর্মীরা অবতীর্ণ হয়েছে, যার কারণে কাউন্টারে গিয়া আওয়ামী লীগ নেতা এই ঘটনা ঘটাইছে। তবে নামের শেষে যে বেশ কিছু ট্যাগ আছে, যে হেলমেট লীগ, হাতুড়া লীগ, আরও বিভিন্ন লীগ, যে আমরা বিভিন্ন সময় শব্দগুলো শুনছি, সেগুলো যে কতটা বাস্তব এটা আরেকটা প্রমাণ আমি আজকে দিচ্ছি। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে খুলনাতে। খুলনা মহানগরীর দৌলতপুরে পূর্ব শত্রুতার জের ধরে আওয়ামী লীগ নেতাদের হাতুড়ির আঘাতে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একজন যুবদল নেতা। আহত যুবদল নেতার নাম শেখ মিজানুর রহমান, বয়স হচ্ছে ছয়ত্রিশ। তিনি বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি খুলনা মহানগরীর চার নম্বর ওয়ার্ডের যুবদলের সিনিয়র সহসভাপতি। ভাবা যায় এই মুহূর্তে যুবদলের একজন নেতাকে এরকম সিনিয়র সহসভাপতিকে হাতুড়া দিয়ে পিটানো যায়? আওয়ামী লীগ আসলে কি ভালো হয় নাই নাকি না সাহস অলওয়েজ বেশি, কোনটা আসলে মানে বিষয়টা একটু প্রশ্নবোধক। আহত যুবদল নেতার বক্তব্য, বাসা থেকে বের হয়ে শুক্রবার রাতে তিনি দোকানের দিকে যাচ্ছিলেন। বাউন্ডারি রোডে পৌঁছানো মাত্রই আওয়ামী লীগ নেতা তুহিন শেখের নেতৃত্বে দশ বারো জনের একদল দুর্বৃত্ত তার উপর চড়াও হয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা তাকে হাতুড়ি এবং লাঠি দিয়ে বেধড়কভাবে মারধর করেন। তাদের একজনের নিকট একটি আগ্নেয়াস্ত্র ছিল। পরিস্থিতি খারাপ দেখে তিনি চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে এলাকাবাসী ছুটে গেলে দুর্বৃত্তরা দেখে নেওয়ার হুমকি দিয়ে এলাকা ত্যাগ করে গেছেন। পরে এলাকাবাসী এই যুবদল নেতাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। দৌলতপুর থানার অফিসার ইনচার্জ যিনি আছেন ওসি সাহেব মীর মোতাহার মীর আতাহার আলী, তিনি বলছেন ঘটনাটি তিনি শুনেছেন, অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে আমি যখন পর্যন্ত নিউজটা করছি কোনো এক অজ্ঞাত কারণে এই যুবদল নেতা এখনো তার পরিবার বিষয়টা নিয়ে মামলা করেনি বা দলীয়ভাবে কোনো মামলা হয়নি। এখন এলাকাবাসীর বক্তব্য যে এই ব্যক্তির সাথে আওয়ামী লীগের নেতাদের পূর্ব শত্রুতার একটা ইস্যু ছিল। এখন সেটা কি নিয়ে ছিল, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ছিল নাকি পারিবারিক অথবা জবরদখল সম্পত্তিগত কোনো ইস্যু ছিল, সেটা আসলে এখানে বলা হয়নি। তবে কমেন্ট সেকশনে আমরা কেউ কেউ দেখছি যে লিখতেছেন ভাই আমার বাড়ি মিজানের পাশে, আমি জানি, হ্যাঁ, এরকম নানান ধরনের বক্তব্য আসছে। তবে আমি সর্বোপরি বলি, দেখেন আওয়ামী লীগ একটা ক্রান্তিকাল পার করছে, সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তিশালী একটা অবস্থান কিন্তু সামনে আসতে যাচ্ছে, বিশেষ করে যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে। এখন এখানে গণমাধ্যমে যে নিউজটা আসছে, কেউ কেউ বলছেন ভাই গণমাধ্যম তলে যেরকমই নিউজ করে, ঘটনার পিছনে আরো ঘটনা আছে, তো আপনি প্রমাণ দেন ভাই, আমরা তো গণমাধ্যমকে বেসিস করে নিউজ করা লাগে। তবে আমি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছেন যারা এখনো অনেকটা এরকম ডেসপারেট মেন্টালিটিতে আছেন। সময়, পরিবেশ, পরিস্থিতি বুঝা যে কোনো সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার একের কর্ম এই মুহূর্তে আরো দশ জনের জন্য কিন্তু বিপদ হয়। এখন অনেক এলাকা আছে, লোকাল এরিয়াগুলোতে আওয়ামী লীগ নেতাদের প্রভাব প্রতিপত্তি কিন্তু যথেষ্ট আছে, বাট আপনি আপনার এলাকায় একটা ঘটনা ঘটাচ্ছেন, এই ঘটনার ইফেক্ট সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আরো অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ইফেক্ট তৈরি করে। কারণ যুবদল মনে করে, বিএনপি মনে করে, আচ্ছা ওইখানে খেলা দেখাইছো, আমরা এখানে খেলা দেখাবো, এরকম নানান চিন্তা ভাবনা কিন্তু তাদের মধ্যে কাজ করে। তো আশা করি আপনারা যারা এখনো দেশে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন, একটু সবকিছু হিসাব নিকাশ করে করবেন, যেন আপনার জন্য দলের যারা ভালো নেতাকর্মী ছিল, আওয়ামী লীগ করছে ঠিক আছে, কিন্তু এখন একটা মামলা হলে গণমামলা হবে, এই দশ বারো জনের সাথে আরো পঞ্চাশ জনের দিয়ে দিবে, নিরীহ মানুষগুলোকে বিপদে ফেলবেন না, ভেবেচিন্তে কাজ।
একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ মিনারে কি ঘোষণা দেবে, কি থাকবে, এই নিয়ে কিন্তু একটি কৌতূহল আছে। অনেকে বলছেন যে বিপ্লবী সরকারের ঘোষণা দেওয়া হবে, অনেকে বলছেন যে না নতুন কোনো রাজনৈতিক দলের ঘোষণা দেওয়া হবে, কি হবে আসলে তা নিয়ে যথেষ্ট পরিমাণ কৌতূহল। বিভিন্ন গণমাধ্যম এই নিয়ে রিপোর্টও করছে, কিন্তু সঠিক কি ঘোষণা দেওয়া হবে সেটা কিন্তু পরিষ্কার না। হয়তো যারা আয়োজক সংগঠক তারা বিষয়টি এখনো প্রকাশ্যে আনেননি, একটা কৌতূহল রেখে দিয়েছে। এখানে বলা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর যে একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। এটা মানে অপ্রাসঙ্গিক ঘোষণার কি আছে, এটা তো এমনিতেই রাজনৈতিক বাস্তবতায় যে আওয়ামী লীগ এখন মাঠে নেই, তাদের শীর্ষ নেতারা গণহত্যা, অর্থ পাচার, দুর্নীতি দায় অভিযুক্ত, তাদের বিচারের কাজ চলছে। তো অপ্রাসঙ্গিক তো এমনিতেই হয়ে গেছে যে তারা রাজনীতির ময়দানে নেই। তো যাক, খবরটা এভাবে আসছে যে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। রোববার রাজধানীর বাংলা মোটর কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সংগঠনটির আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। এ সময় হাসনাত আব্দুল্লাহ বলেন, আগামী একত্রিশে ডিসেম্বর নাৎসি বাহিনীর সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা এবং মুজিববাদী বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়া হবে। সার্জিস আলম বলেন, আগামী একত্রিশে ডিসেম্বর বেলা তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠান করে এই ঘোষণাপত্র দেবেন তারা। এর আগে সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেওয়া হয়। প্রথম পোস্টে লেখা হয় একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত তো। পরের পোস্টে ইংরেজিতে লেখা হয় প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন।
কাছাকাছি সময় ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পরপর দুটি ইংরেজিতে দুটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথমটিতে লেখা কমরেডস now or never, দ্বিতীয়টিতে লেখা হয় প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন। পরে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারিও ফেসবুকে ইংরেজিতে দুটি পোস্ট দেন। প্রথমটিতে তিনি লেখেন অল আইজ অন শহীদ মিনার একত্রিশে ডিসেম্বর, সময় বিকাল তিনটা। দ্বিতীয়টিতে বলা হয় proclamation of July revolution now or never. সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে লিখেছেন এই বছরই হবে একত্রিশে ডিসেম্বর ইনশাল্লাহ। মুখ্য সংগঠক সার্জিস আলম লেখেন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকাল তিনটা, এখনই সময় বাংলাদেশের জন্য। যাক, নানা নাটকীয়ভাবে বিষয়গুলো তারা আনছেন, কিন্তু আসলে কি হতে যাচ্ছে, কি এমন তাৎপর্য থাকবে? বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো যেখানে দ্রুত নির্বাচনের দাবি করছেন, তার বিপরীতে তাদের নতুন ঘোষণা কতখানি সাড়া জাগাবে পরিষ্কার না। তারপরও তারা লিখছেন, হাসনাত আবদুল্লাহ ভেরিফাইড ফেসবুক তার অ্যাকাউন্টে লিখেছেন, প্রথমে তিনি লেখেন কমরেডস একত্রিশে ডিসেম্বর নাও অর নেভার। দ্বিতীয় পোস্টে লেখা হয় প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকাল তিনটা। সংগঠনটির সদস্য সচিব আরিফ সোহেল লেখেন জুলাই হাজির হবে ইতিহাসে অমলিন হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সম্ভবত কিছু একটা আছে, কিছু একটা নতুন কিছু আছে বলেই বেশ সবাই নাটকীয়ভাবে পোস্ট দিচ্ছেন। কিন্তু নাটকীয়তা কি? নাটকীয়তা রাজনৈতিক অঙ্গনে কি সাড়া ফেলবে, মানুষ সাড়া দেবে কিনা, রাজনৈতিক দলগুলো গ্রহণ করবে কিনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সন্দেহ বাড়ছে যে নতুন একটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপিকে মাইনাস করার জন্য, আসলে কি সেটা নাকি একটি উন্মুক্ত মুক্ত নির্বাচনের জন্য সব কিছু আয়োজন, সবকিছুই কিন্তু ধোঁয়াশা আছে। একত্রিশে ডিসেম্বর হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যখন তাদের বিষয়টি পরিষ্কার করবে তখন হয়তো বোঝা যাবে যে এর রাজনৈতিক তাৎপর্য কি। দর্শক।
বদিউল আলম মজুমদার ভাই ফোন দিছিলেন, তো কইলেন যে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আপনার কোনো সাজেশন আছে কিনা। আমি কইলাম বদিউল ভাই সব সমস্যার সৃজনশীল সমাধান আছে, তবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন কিনা জানি না, তবে শুধু আপনার সাথে কেন শেয়ার করব, সবার সাথে শেয়ার করি। তো আসেন আগে সমস্যাগুলো দেখি, আর দেখি আমার out of the box idea দিয়ে একসাথে কতগুলো প্রবলেম সলভ করা যায়। আমি প্রথমে বলে রাখি যে তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না, এটা করেনি, ইতিহাস সাক্ষী। মাত্র তিন টার্ম কাজ করেছে এটা, তারপরে ভেঙে গেল দুই হাজার ছয় সালে। হাঙ্গের পলিটিক্যাল পার্টিগুলো কোনো কমিটমেন্ট রাখে না, চেয়ারে বসলে একবারে ওইটারে জমিদারি বলে মনে করে। তো কোন কোন সমস্যার সমাধান আমার এই out of the box idea দেওয়া সম্ভব, আসেন সেটা দেখি। এক নম্বর হইতেছে রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চায়, এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব। দুই নম্বর, রাজনৈতিক দলগুলো বলে প্রফেসর ইউনূসের সরকারের ম্যান্ডেট নাই, এটারও সমাধান দেওয়া সম্ভব। তিন নম্বর, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার যে সমস্যা সেটারও সমাধান সম্ভব। চার নম্বর, ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ, এটাও রিস্ট্রাকচার করা সম্ভব। পাঁচ নম্বর, নির্বাচনে ব্যাপক কারচুপি, ভোট কেনা বেচা, এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব। এইগুলো একসাথে সমাধান হয়ে যাবে। আইডিয়াটা শুনে আউলাই যায় না, আগেই বাতিল বা খারিজ করে দিয়ে না, এই সিস্টেমে ফজিলত আছে অনেক। কিভাবে হবে কাজটা আসেন দেখি। নির্বাচন এখনই শুরু হবে, মানে ধরেন দুই তিন মাসের মধ্যে। সব আসনে না, মাত্র দশটা আসনে। যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে, একজনকে স্পিকার বানানো হবে, তারাই সংসদ অধিবেশন করবে, তাদের কার্যকাল হবে পাঁচ বছর। আবার দুই মাস পর আবার দশজন নির্বাচিত হয়ে আসবে, তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর। দরকার নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে, আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে। এইভাবে দুই মাস পর পর দশজন করে এমপি ইলেকশন হবে।
এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন, সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন, অধ্যাদেশগুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন, তর্ক বিতর্ক করবেন, কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয়। এইভাবে প্রত্যেক দুই মাস পর পর উল্টা দিকে পাঁচ বছর পর যাইয়া দুই মাস পর পর দশটা করে আসন খালি হবে, ফাঁকা হবে, সেই আসনে নির্বাচন হবে, তাই না? পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে? অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্য আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন, ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে। নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন, অনেক পর্যবেক্ষক দিতে পারবেন, পুরো নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে, কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে, মিডিয়া ওয়াচ থাকবে দারুণ ওই আসনগুলোতে, তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে। একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন, যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা বাড়তে থাকবে, সংখ্যা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তারা অধ্যাদেশ ভেটিং করে দিলে উপদেষ্টা পরিষদের একছত্র কর্তৃত্ব খর্ব হবে এবং একটা আলাপ আলোচনা, তর্ক বিতর্ক হবে, ব্যালেন্স অফ পাওয়ার আসবে, অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধি দিয়ে প্রতিস্থাপিত হবে, হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না, তাদের একটা প্রস্তুতি থাকবে, দ্রুত নির্বাচন দিতে হবে, এটা শুনতে হবে না প্রফেসর ইউনূসকে, নির্বাচনের মধ্যে শুরু হয়ে যাবে। এই সরকারের ম্যান্ডেট নাই, এই অভিযোগে শুনতে হবে না। গ্র্যাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে। জনগণ নির্বাচনে মাত্র দশটা সিটে সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে, তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য। সরকার আড়াই বছরে বদলে ফেলা সম্ভব। আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয়, কিছুটা সংযত হইয়া শেষ বছরটা সরকার, সরকারি দল, নেতাকর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে। কারণ একটাই যে সে তার ইমেজের যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায়, কারণ সামনে নির্বাচন, নির্বাচনের খাড়া যদি সবসময় ঝুলায় রাখা যায় তাহলে এটা কত ভালো হবে ভাইবা দেখেন। সবসময় জনগণের ভোটের চাবুকের মুখে থাকবে সরকার। ভবিষ্যতে যখন এই নির্বাচন পদ্ধতি নিয়মিত অনুসরণ করা হবে তখন কিছুদিন পর পরে সরকারের গৃহীত কর্মসূচি জনমত যাচাইয়ের সুযোগ থাকতেছে। প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যাইতে হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে। এইবার তিনশো আসনে নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট নির্বাচিত করবে। পাওয়ার ট্রানজিশনটা গ্র্যাজুয়াল হবে, অ্যাব্রাপ্টলি বিদায় নিতে, হঠাৎ করে বিদায় নিতে হবে না। সব অন্তর্বর্তীকালীন সরকারের এক্সিট প্ল্যান নিয়ে দুর্ভাবনা থাকে, কিভাবে তারা শাসনটা শেষ করবে, সেই দুর্ভাবনা এখন আর থাকলো না। এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হয়ে থাকলো। একসাথে কতগুলো সমস্যার সমাধান হলো দেখেন। এখন এই দশটা আসন কিভাবে নির্বাচন করা হবে সেটা দৈব চয়নের মাধ্যমে হইতে পারে। এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কি কোথাও আছে? হ্যাঁ না, নাই। আপনি সারাক্ষণ শুনবেন out of the box idea, out of the box idea, বের করো বের করো, কিন্তু যখন সত্যি সত্যি out of the box idea নিয়ে আসবেন, সৃজনশীল সমাধান নিয়ে আসবেন, দেখবেন গা মুচড়া মুচড়ি করছে সবাই। সরকারকে ঘন ঘন জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর নির্বাচনই কেবল সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারে। আমাদের দেশে আমেরিকার প্রতিনিধি সভার মতো প্রতি বছর পুরো সংসদ নির্বাচন করা সম্ভব না এবং তা বাস্তবসম্মত না। তবে প্রত্যেক বছরই সরকার এবং রাজনৈতিক দলকে জনগণের কাছে নিয়ে যাওয়ার পথ খুঁজে বের করতে হবে। এইটা একটা পথ হইতে পারে। ভোটারের মুখোমুখি করতে হবে সরকারকে এবং তা সম্ভব হইলে সঠিক পথে আগাচ্ছে কিনা বার্তা পেয়ে যাবে সরকার। পাঁচ বছর পর পর একটা জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক পদ্ধতির মধ্যে দিয়ে হোক বা অন্য পদ্ধতির মধ্যে দিয়ে হোক, এই যে কোনো সুফল বয়ে আনতেছে না সেটা তো প্রমাণিত। খুঁজতে হবে নতুন বিকল্প নির্বাচন পদ্ধতি, নতুন সরকার পদ্ধতি, যা প্রতিনিয়ত সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করা।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, ছাত্রলীগের বর্তমান কর্মকাণ্ড।
দর্শক শ্রোতা, ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরও, ছাত্রলীগ সংগঠককে বাংলাদেশ থেকে একেবারে নিষিদ্ধ করে দেওয়ার পরেও ছাত্রলীগ আবারও তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তার মানে ছাত্রলীগ কত বড় ডেঞ্জারাস দেখেছেন? শেখ হাসিনাকে ক্ষমতা ফিরানোর জন্য ছাত্রলীগের যা করা দরকার তাই করবে। দর্শক শ্রোতা, সমস্ত কিছু গোপনে জেনে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান যে ছাত্রলীগ তাদের জন্য কত বড় বিপজ্জনক। সমন্বয়করা কিন্তু মহাবিপদের মধ্যে রয়েছে ছাত্রলীগের জন্য। যে কোনো সময় ছাত্রলীগ তাদের উপর হামলা করতে পারে, অ্যাকশনে যেতে পারে। দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।